পশ্চিম জেলা কমিটির সম্পাদক পদে ফের নির্বাচিত রতন। জানুয়ারিতে সিপিএম এর রাজ্য কমিটির সম্মেলন, জেলা কমিটিতে নতুন মুখ 10। গোটা রাজ্যব্যাপী বর্তমানে সিপিএম এর সাংগঠনিক প্রক্রিয়া চলছে। মোট 24টির মধ্যে দুটি বাদে সিপিএম এর 22টি মহকুমা সম্মেলন ইতিমধ্যে সম্পন্ন। এর মধ্যেই বৃহস্পতিবার মেলার মাঠের ভানু ঘোষ স্মৃতি ভবনে অনুষ্ঠিত হল সিপিএম এর পশ্চিম জেলা কমিটির সম্মেলন। দলীয় পতাকা উত্তোলন, শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদনের মাধ্যমে পশ্চিম জেলা কমিটির সম্মেলন শুরু হয়। সম্মেলনে উপস্থিত ছিলেন পলিট ব্যুরো সদস্য মানিক সরকার, সিপিএম রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী সহ দলীয় অন্যান্য তাবড় তাবড় নেতৃবর্গ। এদিনের সম্মেলনে 139 জন প্রতিনিধি অংশগ্রহণ করলেন। চতুর্থ সম্মেলনের মাধ্যমে তৃতীয় দফায় পুনরায় সিপিএম এর পশ্চিম জেলা কমিটির সম্পাদক পদে নির্বাচিত হলেন রতন দাস। এক্ষেত্রে 31 জনের পশ্চিম জেলা কমিটি গঠিত এবং 11 জন সম্পাদক মণ্ডলীর সদস্য নির্বাচিত। পশ্চিম জেলা কমিটিতে নতুন মুখ 10 জন। এর মধ্যে সম্পাদক মণ্ডলীতে 4টি নতুন মুখ সংযোজন হল। প্রত্যেকটি জেলা কমিটির সম্মেলন শেষে আগামী 29, 30 ও 31শে জানুয়ারি agartala টাউন হলে সিপিএম এর রাজ্য কমিটির সম্মেলন অনুষ্ঠিত হবে বলে জানালেন রাজ্যের বিশিষ্ট সিপিএম নেতৃত্ব পবিত্র কর।
আমাদের মহকুমা স্তর পর্যন্ত সম্মেলনগুলো দুটো বাদে বাকি 24টা হলো, 22টা হয়ে গেছে। জেলা সম্মেলনের প্রক্রিয়া শুরু হয়েছে, খোয়াই প্রথম হয়েছে, এখন এর পরে এই পশ্চিম জেলা, এবং আগামী ডিসেম্বর মাসের মধ্যে আমাদের জেলা সম্মেলনগুলো শেষ হবে। আমাদের শাখা সম্মেলন, যেটাকে ব্রাঞ্চ আমরা বলি, লোকাল সম্মেলন পেরে মহকুমা সম্মেলন, জেলা সম্মেলন, এরপরে আগামী 29, 30, 31 জানুয়ারি agartala টাউন হলে আমরা আমাদের রাজ্য সম্মেলন, 24তম রাজ্য সম্মেলন করার সিদ্ধান্ত নিয়েছি।
বৃহস্পতিবারের পশ্চিম জেলা সম্মেলন থেকে 24তম রাজ্য সম্মেলনের জন্য 64 জন প্রতিনিধি নির্বাচিত হয়েছেন। সর্বোপরি সিপিএম এর পশ্চিম জেলা কমিটির সম্মেলন সম্পন্ন। জানুয়ারিতে অনুষ্ঠিত হবে দলীয় রাজ্য সম্মেলন। Bureau report, News Vanguard.
Shija Institute of Kidney Sciences কিডনির জটিল রোগের চিকিৎসার জন্য এক উৎকৃষ্ট প্রতিষ্ঠান, যেখানে উত্তর পূর্ব ভারতের প্রথম এবিও অসামঞ্জস্য কিডনি প্রতিস্থাপন এবং মৃত ব্যক্তির কিডনি প্রতিস্থাপন করা হয়। এখানে 115টিরও বেশি কিডনি প্রতিস্থাপন এবং উত্তর পূর্ব ভারতের সবচেয়ে বেশি হিমোডায়ালিসিস করা হয়েছে এবং এই সংখ্যা দিন দিন বাড়ছে। Shija Institute of Kidney Sciences Tripura সরকার সহ অরুণাচল প্রদেশ, মেঘালয়, মিজোরাম, মণিপুর এবং নাগাল্যান্ড সরকার দ্বারা স্বীকৃতিপ্রাপ্ত।